সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নারী বিষয়ক অনুষ্ঠান বহ্নি শিখায়। আজকের বিষয় প্রশাসনিক ব্যবস্থাপনায় নারী। আমার সাথে আছেন ডক্টর উদিতি দাশ, তিনি পরিচালক, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আছেন নাসিমা পারভীন, তিনিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক। একই সাথে তিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে আছেন চট্টগ্রাম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের নারীরা প্রশাসনে এগিয়ে যাচ্ছেন দৃপ্ত পায়ে। তাদের সংখ্যাও কিন্তু দিনে দিনে বাড়ছে। শুধুমাত্র নীতি নির্ধারণী পর্যায়ে তা না, মাঠ প্রশাসনেও কাজ করছেন অনেক নারী। শুধু কি তাই? এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি বলুন বেসরকারি বলুন, সেখানে প্রধান হিসেবে কাজ করছেন নারীরা। এ নিয়ে আজকে আমরা আলোচনা করব আমার সাথে যে দুজন আলোচক আছেন তাদের সাথে। প্রথমেই আমি নাসিমা পারভীন আপনার কাছেই যাই। এই যে আমরা প্রশাসনিক ব্যবস্থাপনা, এটিকে আমরা একটু ভাগ করতে চাই, কেমন? একটা প্রশাসন আর একটা প্রশাসনিক ব্যবস্থাপনা, কি কি দক্ষতা থাকা দরকার আপনি কি মনে করেন? সেটা আমি নারী পুরুষ বলছি না, দক্ষতাটা কি কি থাকা দরকার?
ধন্যবাদ আপা। প্রশাসন তো আমরা সবাই বুঝি যে যে কোনো প্রতিষ্ঠান চালাতে প্রশাসনিক দায়িত্ব পালন করতে হয়, যে নিয়ম কানুনগুলো মেনে চলতে হয় সেটাই প্রশাসন। আর দক্ষতাটা হচ্ছে যিনি ব্যবহার করছেন এই প্রশাসনিক নিয়ম কানুনগুলো, তার যে গুণগত মান বা দক্ষতা, সেটাকে আমরা বলছি প্রশাসনিক দক্ষতা। যেহেতু বিষয়টা আজকে বহ্নি শিখা অনুষ্ঠান, আমি নারীর দিকেই টেনে নিয়ে যাচ্ছি যে আপনি বলছেন যে প্রশাসনিক দক্ষতা ব্যবস্থাপনায় নারীরা দৃপ্ত পায়ে এগিয়ে চলছে।
ব্যবস্থাপনা
এটা হচ্ছে একটা অফিসিয়াল, আমরা যেটা বলবো প্রাতিষ্ঠানিক রূপ। তবে জন্মগতভাবেই মেয়েরা প্রশাসনিকভাবে দক্ষ। একটা পরিবার ব্যবস্থাপনায় তার যে দক্ষতা, সন্তান প্রতিপালন হতে প্রতিটি সদস্যের দেখভাল করা, অর্থনৈতিক অবস্থার সাথে মিল রেখে গৃহ ব্যবস্থাপনা, সেখান থেকেই তো নারীর শিক্ষাটা শুরু, কিভাবে দক্ষ প্রশাসক হয়ে উঠতে হয়। এখন সেটা সামাজিক স্বীকৃতি পাক বা না পাক, কাজটি কিন্তু নারীরই। এবং সেই সাথে সে যখন বাইরে চলে আসে প্রাতিষ্ঠানিকভাবে গৃহ বাদ দিয়ে, তখন সেটা অবশ্যই এই অভিজ্ঞতা আমার মনে হয়েছে, আমি নিজেই যেটা অনুভব করেছি যে এই দক্ষতাটা সেখানে আসলে কাজে লাগে। খুব ঠান্ডা মেজাজে সুব্যবস্থাপনার মাধ্যমে একটা প্রতিষ্ঠান পরিচালনা করা, এই দক্ষতাটা, এই অর্জনটা সে পরিবার থেকেই নিয়ে আসে জন্মগতভাবেই।
হ্যাঁ, পারিবারিক ব্যবস্থাপনা তো পুরোপুরি একজন নারীর উপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, সেটাই
এবং এটি একটি বিশাল দায়িত্ব কিন্তু, এটার পরিকল্পনা নিতে হয়, বাস্তবায়নের ক্ষেত্রে যে যে সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে একটু ভাবতে হয়।
বিশাল দায়িত্ব। হ্যাঁ, সেটাই ভাবতে হয়।
উদিতে আপনার কাছে আসি, যখন আপনি একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে যান তখন কিন্তু বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন পরিবার থেকে আসা, বিভিন্ন মানসিকতার, এটি একটা জটিল ব্যাপার এবং একজন নারী হলে কিন্তু এটা আরো কঠিন হয়ে যায়। কি মনে করেন আপনি, কি কি কৌশল অবলম্বন করতে হয়?
প্রথমেই পেশার না থাকলে প্রশাসনে টিকে থাকা বা প্রশাসন চালানো একটা অসম্ভব ব্যাপার হয়ে যায়। আপনি বলেছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানসিকতার মানুষ এখানে আসে, এটা একদম সত্যি কথা। দেখা গেছে মানসিকতার দিক থেকে অনেক উঁচু নিচু লেভেলের একটা ব্যাপার আছে। এখন একজন প্রশাসক যিনি হবেন তাকে প্রথমে জানতে হবে কার সাথে কিভাবে কেমন করে অ্যাপ্রোচ করতে হবে এবং কথা বলতে হবে।
ওই যে একটা কথা আছে না, ম্যান is man tactfully, তাই না?
হ্যাঁ, আর chair makes a man perfect, আরও একটা কথা আছে আপনার সাথে জুড়ে দিলাম। তো কথাটা হচ্ছে যখন একজন মানুষ চেয়ারে বসবে, যে তখন সে কিন্তু চেয়ার, তার কোনো ব্যক্তি পরিচয় নেই, তার কোনো নাম নেই, সে একটা চেয়ারের ভূমিকা পালন করবে। সেখানে তাকে প্রথম যেটা হতে হবে সেটা হচ্ছে, আমি যেটা মনে করি, নিরপেক্ষ, নিরপেক্ষতা, অর্থাৎ তার বিচার বিবেচনাগুলো থাকবে একেবারে অর্ডিন্যান্স অনুযায়ী।
রাইট।
প্রত্যেকটা প্রতিষ্ঠান বলুন, যে কোনো একটা জায়গা বলুন, সব জায়গায় কিন্তু একটা অর্ডিন্যান্স আছে, একটা রুলস আছে, একটা রেগুলেশনস আছে। তা আমাদের প্রথম কাজ হবে সেটাকে মেনে চলা। এবং আমি আবারও আগেও বলেছিলাম যে পেশেন্স, ধৈর্যের চরম পরিচয় আপনাকে দিতে হবে। যেহেতু আপনি নিজেও একজন প্রশাসক ছিলেন, আপনি আমার আরও ভালো জানবেন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে সততা, দক্ষতা, নিজের প্রতিষ্ঠানকে ভালোবাসা এবং যারা সংশ্লিষ্ট, যারা কাজে নিয়োজিত, প্রত্যেকটা সহকর্মীর সাথে অত্যন্ত ভালো ব্যবহার করা,
এবং একইভাবে সমান্তরালভাবে,
একই সমান্তরালভাবে, অর্থাৎ কোনো বৈষম্য থাকবে না।
হ্যাঁ থাকবেন।
বৈষম্যহীন একটা চিন্তা নিয়ে প্রশাসককে তার চেয়ারে বসা উচিত বলে আমি মনে করি।
হ্যাঁ নাসিমা, আবারও আপনার কাছে যাই। আপনি যেহেতু গৃহ থেকে শুরু করেছেন যেটি, সেটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত হলেও আপনি কিন্তু একেবারে সর্বোচ্চ পদে আছেন। আমি জানি একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমি তো বিভিন্ন প্রতিষ্ঠানের কথা বলেছি, শিক্ষা প্রতিষ্ঠানে এটি প্রশাসনিক দায়িত্ব পালন করা নানা দিক আছে, আর্থিক দিক আছে, সবচেয়ে বেশি জরুরি যেটা সেটা ডক্টর উদিতি বলেছেন, মানুষকে পরিচালনা করা বিভিন্ন ধরনের। আপনার কাছে শিক্ষকরা আছেন, আপনার কাছে পিয়ন আছেন, আপনার কাছে নানাভাবে ছাত্ররা একটা ব্যাপার আছে, শিক্ষক শিক্ষার্থীদের একটা ব্যাপার আছে।
আচ্ছা, তা তো বটে।
কিভাবে একজন দক্ষ প্রশাসক হওয়া যায়?
এক্ষেত্রে আমি যেটা মনে করি যে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে সততা এবং সাহসিকতা। যে কোনো প্রশাসনেই, যে কোনো প্রশাসকেরই সততা খুবই প্রয়োজন এবং সাহসিকতা। কারণ আপনি যদি সৎ থাকেন, কেউ অন্যায়ভাবে আপনার বিরুদ্ধে অবস্থান নিতে একটু ভয় পাবে। আর যেটা বলছেন যে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করতে এসে অভিজ্ঞতাটা বলতে পারি যে যেহেতু স্কুলে আমার প্রায় ৩৯ জন শিক্ষক, ৩৯ জন মানুষ, ২১ জন কর্মকর্তা কর্মচারী, স্কুল কলেজ মিলিয়ে কলেজে আছেন ১৩ জন শিক্ষক।
হুম
এই যে ১৩ জন মানুষের মন এবং প্রতিদিনের যে ডেইলি রুটিন আমরা যেটাকে বলছি মেনটেন করা, আপনি আর্থিক ব্যবস্থাপনার কথাও বলেছেন, সেখানেও অনেকের অভিযোগ থাকে, অনেক সময় অনেক টাকার ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আছে, আবার পরিচালনা আছে, কলেজটাকে আমি কিভাবে পরিচালনা, আমাদের আপনি আমার চেয়ে অনেক বেশি ভালো জানবেন, আমাদের যা জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের সাথে বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে হয়, সেই সব জায়গাগুলোতে আবার আপনার নির্ধারণ করতে হয় যে এই শিক্ষকদের মধ্যে দক্ষতা নিরূপণ করে তাদেরকে বিভিন্ন পর্যায়ে সেট আপ করার যে বিষয়টা আছে, এই যে বিষয়গুলো, সেই ক্ষেত্রে আমি ওই যে গণতান্ত্রিক প্রক্রিয়া, সাহস এবং দক্ষতা, এই তিনটা বিষয়কে মূল্য দিয়ে আমি মনে করি যে এই তিনটে গুণ যদি থাকে কারো মধ্যে, খুব বেশি অসুবিধা হওয়ার কথা না, সবাই আপনাকে মূল্যায়ন করবেন।
হুম হ্যাঁ, আরেকটি বিষয় আমি একটু যুক্ত করি, আমার অভিজ্ঞতার সাথেই যুক্ত করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপা।
আমরা জানি যে শিক্ষকরা, আমি সমস্ত শিক্ষকদের প্রতি সম্মান রেখেই বলছি, একটা সময়ে শিক্ষকদের একটা ব্রত থাকতো যে আমি শিক্ষক মানে কি, আমার কাছে শিক্ষার্থীরাই হচ্ছে মুখ্য।
হুম। হ্যাঁ।
এখানে কিছু কিছু বিষয় যুক্ত হচ্ছে, আমি শ্রেণীকক্ষে ভালো করে পড়াচ্ছি না, কেন পড়াচ্ছি না, আমি কিন্তু দক্ষ, আমি বলছি তোমরা বুঝতে পারছো না, এরকম অভিযোগ আমার কাছে এসছে, তোমরা কোচিং আমার কাছে যাও।
আচ্ছা
কোচিং বাণিজ্য একটা ব্যবসা হয়ে গেছে, এটা একটা ব্যাপার হয়ে গেছে, এইটি আপনাকে নিয়ন্ত্রণ করা।
আচ্ছা আপা,
আরেকটি হচ্ছে মানসিকতা, ফাঁকি দেওয়ার একটা মানসিকতা আছে, বিভিন্ন শিক্ষকদের মধ্যে একটা মন মানসিকতার একটা ভিন্নতা আছে, তাদের মধ্যে একটা টিম স্পিরিটটা যদি আপনি গড়ে তোলেন, সেটার ব্যাপারে আপনার কি করা উচিত বলে আপনি মনে করেন?
আচ্ছা। এই যে প্রশাসক হিসেবে ব্যক্তিগতভাবে কেউ কারো যদি মন মানসিকতা এরকম থাকে যে কোচিং বাণিজ্য বা ক্লাস ফাঁকি দেওয়ার, ব্যক্তিগতভাবে তার সাথে মোটিভেশনালি আমরা কথা বলতে পারি, কথা বলে তাকে আমরা অনুপ্রাণিত করতে পারি এবং এর যে খারাপ দিকগুলো আছে সেগুলো আমরা তুলে ধরতে পারি, তুলে ধরে আমরা তাকে বলতে পারি। এটা হচ্ছে প্রাথমিক ব্যবস্থাপত্র। দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে যে ক্লাস মনিটরিং এর জন্য একটা টিম তৈরি করা, টিম তৈরি করে যদি তার বিরুদ্ধে যদি থেকে থাকে অভিযোগ, তাকে শোধরানোর ব্যবস্থা করা।
হ্যাঁ, একটা টিম।
আমরা কিন্তু কেউ কারোর শত্রু নেই, আমরা একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে এসেছি, সেই প্রতিষ্ঠানটা সুষ্ঠুভাবে পরিচালিত হোক সেটাই আমরা চাই, এবং প্রত্যেক শিক্ষক শিক্ষকের মর্যাদা নিয়ে থাকুক সেটাও আমরা চাই। এটাই
আরেকটি ব্যাপার দিতি, আমি শুরুতে একটু বলেছিলাম যে নীতি নির্ধারণের পর্যায়ে আমরা দেখছি বর্তমানে বেড়েছে সচিব, ডিসি, এবং চট্টগ্রামেও আমি দেখছি ডিসি একজন নারী।
ফরিদা।
ওনারা একভাবে কাজ করছেন, আবার মাঠ প্রশাসনে গিয়ে তারা কাজ করছেন অনেক নারী। সেখানে যারা মাঠ প্রশাসনে তারা কিন্তু বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এটা আমরা অনেক ঘটনা জানি। এখানে একজন মানে এটা আমি জেনারেলাইজ করছি, একজন নারী এই মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হন, তাদের কি করা দরকার?
আমাদের দেশে আমরা একটা জরিপ করে দেখেছি যে ৪,৫০০ বা ৬,৫০০-এর মতো প্রশাসক রয়েছে, তার মধ্যে ২,৫০০ই বোধহয় সম্ভবত নারী। এটা আমি একটা আন্দাজ করে বলছি। তো সেখানে আমরা দেখেছি যে সচিব থেকে শুরু করে টিএনও, ইউএনও, এসিল্যান্ড, তারপর ডক্টর, ইঞ্জিনিয়ার, সব সেক্টরেই তো নারীরা রয়েছেন। তো নারীরা কাজ করে যাচ্ছে। মাঠ পর্যায়ে সমস্যা হলো অনেকটা চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জ যদি না নেই, আমাদের সহকর্মী নাসিমা ম্যাডাম বলেছেন যে সততা, সাহস, এই দুটো জিনিসের যদি সমন্বয় না ঘটে তাহলে কিন্তু মাঠ পর্যায়ে কাজ করাটা একটু কষ্টের হয়। তারপরও যখন আমাদের দেশের নারীরা যে দায়িত্বই নিয়েছেন, যখনই তারা অত্যন্ত সফলতার সাথে পালন করেছেন। সেক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, ওই যে পরিবার থেকে শিখে আসা যে একটা বিষয়, সেটা একটা কাজ করে। এবং আরেকটা বিষয় আপা আমাদের সচেতন হতে হয়, যেটা হচ্ছে তার পারিবারিক সাপোর্টটা আছে কিনা। মাঠ পর্যায়ে কাজ করা কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা নারীর জন্য, যেহেতু নারীর প্রশাসককে সহজভাবে সবাই নিতে পারে না, আরও তৃণমূল পর্যায়ে তো তাদের কাছে আরো অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়।
চ্যালেঞ্জিং, আরো তৃণ পর্যায়ে।
সেখানে যখন নারী গিয়ে দাঁড়ায়, তারা তখন ভাবে এটা কিভাবে সম্ভব, একজন নারী কিভাবে এতগুলো কথা বলছে। অথচ নারীরা পৃথিবীতে আপনি পার্সপেক্টিভ বাংলাদেশ বলবো না শুধু, সমস্ত পৃথিবীতে যদি আমরা দেখি, নারী শাসন, নারীকে প্রশাসক হিসেবে খুব একটা নিতে মানে পুরুষেরা চায় না।
হুম
নারীরা শুধু শারীরিকভাবে দুর্বল ছাড়া আর কোনো জায়গায় কিন্তু নারীর কোনো দুর্বলতা নেই। তারপরেও দেখা গেছে সমীক্ষায়, নারীরা যখন যেখানে যে কাজটা নিয়েছে সেটা অত্যন্ত দায়িত্বশীলতার মতোই কাজ করেছে এবং ফাঁকিবাজ চিন্তা চেতনা এগুলো নারীদের মধ্যে খুব কম থাকে, কারণ তারা পরিবারকে সবটুকু দেয়, চাকরিকেও সবটুকু দেয়। আরেকটা জিনিস আপনার খেয়াল করবেন, আপনি যেমন নাসিমা ম্যাডাম বললেন ফ্যামিলি থেকেই শুরু হয়, আমরা পরিবারে কতক্ষণ থাকি, পরিবারে যতক্ষণ থাকি তার চেয়েও বেশি থাকি কিন্তু আমরা প্রতিষ্ঠানে। তাহলে প্রতিষ্ঠান আমাদের সেকেন্ড ফ্যামিলি, সেকেন্ড ফ্যামিলির প্রতি আমাদের সেম দায়িত্ব থাকতে হবে।
হুম
আমাদের নজর রাখতে হবে যে কোনো জায়গায় কোনো অবিচার হচ্ছে কিনা, আমার কোনো ভুল হচ্ছে কিনা। আত্মশুদ্ধি আবার এটা একটা বিরাট ব্যাপার, সেখান থেকে শুরু হয় সেলফ রেসপেক্ট।
বিশাল ব্যাপার।
অর্থাৎ সেলফ রেসপেক্ট তখনই আসবে যখন সে ভাববে যে না, আমার কোথাও ভুল হচ্ছে না, আমাকে নিজেকে সবসময় শোধরাতে হবে যে আমার কোথাও ভুল হচ্ছে কিনা, আমি এই কাজটা যে করলাম সেটা সঠিক ছিল কিনা। এবং সবসময় যারা সহকর্মী থাকবেন তাদের সঙ্গে বারবার মিটিংয়ে বসা, বারবার প্রত্যেকটা বিষয় নিয়ে একটা সবাই মিলে যদি একটা আলোচনার মাধ্যমে কোনো সিদ্ধান্ত নেওয়া যায়, তখন দেখা যাবে এক একজনের মেধা থেকে এক এক রকমের সমাধান আসবে।
হ্যাঁ, কথা বলা।
তাহলে খুব সহজ একজন প্রশাসক যে কোনো সমস্যার খুব দ্রুত সমাধান করতে পারবে।
হ্যাঁ, মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে টিম স্পিরিট, এটার জন্যই বারবার বসা, বারবার কথা বলা, তাই না?
টিম স্পিরিট, বারবার বসা। জি।
নাসিমা, আপনি শুরুতেই শুরু করেছেন মানে পরিবার দিয়ে, কিন্তু পরিবার নিয়ে যদি কথা বলি, আমার নিজের অভিজ্ঞতার আলোকে বলি বা আপনাদের অভিজ্ঞতাতেও আছেই, সেটা হচ্ছে পারিবারিক ব্যবস্থাপনা এবং প্রশাসনিক ব্যবস্থাপনা, এ দুয়ের যখন সমন্বয় করতে যাই একজন নারী হিসেবে অনেক সমস্যা চলে আসে এবং সেই সমস্যাগুলির উত্তরণে আমাদেরকেই আসতে হয়, ভূমিকা নিতে হয়। এখানে আমার মনে হয় আপনার কি সাজেশন থাকবে যে আমি পরিবার সামলাচ্ছি, অর্থাৎ পারিবারিক ব্যবস্থাপনায় আছি, প্রশাসনিক ব্যবস্থাপনায় আছি, সুসমন্বয় করতে গিয়ে পরিবারের সমর্থন কতটা দরকার?
100% দরকার। আর এ প্রসঙ্গে আমরা জানি যে আমাদের একজন সিনিয়র নারী সচিব আছেন, সবাই দেখেন।
হুম
ওনার একটা বক্তব্য আছে, আমি একটু বলি যে উনি বলেছেন যে এ পর্যন্ত এ দেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রেক্ষাপটে আজ আমি যখন সচিব হয়েছি, এর পেছনে দুটো বিষয় ছিল। একটা হচ্ছে যে পরিবারে যখন আমি বড় হয়েছি, আমার পিতামাতা আমাকে সন্তান হিসেবে বড় করেছেন, মেয়ে সন্তান নয়, এক নম্বর।
হুম
দুই নম্বর কথা হচ্ছে যে হ্যাঁ, আমি অনেক সৌভাগ্যবানদের মধ্যে অন্যতম যে আমার বিয়ের পরে আমি আমার শ্বশুরবাড়ির সমর্থন পেয়েছি, আমার স্বামীর সমর্থন পেয়েছি, আমার সন্তানদের সমর্থন পেয়েছি। এই যে সমর্থনের যে বিষয়টা, এখানে আসলে ওই যে সামাজিক শিক্ষা বিস্তারের যে একটা বিষয়টা আছে, দৃষ্টিভঙ্গির একটা বিষয় আছে, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে নারী দুর্বল বলে আমরা নারী বিষয়টা আলোচনায় আসছে, কিন্তু এই সভ্যতার ইতিহাস কিন্তু সেটা বলে না আপা। হ্যাঁ, নারীদের বিশেষ ক্ষমতা আছে, তারা মা হয়, সেই জন্য তাদের শারীরিক কাঠামোটা পুরুষদের মতো অতটা শক্তিশালী হয় না, সেটা একটা ভিন্ন বিষয়। এবং এটার সুযোগ নিয়ে পুরুষতান্ত্রিকতা যে বেড়ে উঠেছে সেদিকে আর যাচ্ছি না আপা, যেহেতু আজকে প্রসঙ্গ আমাদের সেটা নয়। তো বিষয়টা হচ্ছে যে মানুষ হিসেবে দৃষ্টিভঙ্গি যদি সঠিক পথে থাকে, সমর্থনটা যদি থাকে, যেহেতু আমাদের সামাজিক অবস্থাটা এমনই দাঁড়িয়েছে যে নারী এককভাবে এগিয়ে যেতে পারে না, পরিবারের সমর্থন খুবই প্রয়োজন। এই কারণে পরিবারের সমর্থন প্রয়োজন, সহকর্মীদের সমর্থনের প্রয়োজন এবং তার দক্ষতা বিচক্ষণতাকে সম্মান জানানো সহকর্মী এবং পরিবারের অন্যান্য সদস্যদের অবশ্যই দেওয়া উচিত।
এটার সাথে একটু যুক্ত করতে চাই যেটি, সেটি হচ্ছে একজন নারী ধীরে ধীরে প্রশাসনিক অবস্থায় যান, আবার অনেকে সরাসরি বিসিএস পরীক্ষা দিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় যে বিসিএস পরীক্ষা দিয়ে সে প্রশাসনিক অবস্থানে গেল, তারপরে তার বিয়ে হলো। এই সন্তান লালন পালন এই ব্যাপারটি তখন একটা বিশাল সংকট হয়ে দাঁড়ায়, অনেকে চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়।
হয় আপা, আমরা
এই জায়গাটায় রাষ্ট্রীয় পর্যায়ে কি করা দরকার এই সংকটগুলো উত্তরণে?
আচ্ছা আপা, আমি বলি এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আপনি, আমি, আমার ডিরেক্টর ম্যাডাম, আমরা সবাই গিয়েছি এবং যাচ্ছি। প্রথমত হচ্ছে যে নারীকে প্রমাণ করতে হয় যে তার যোগ্যতা আছে প্রশাসনিক পদে যাওয়ার। তো যে মানুষটির এই যোগ্যতা থাকে তার সন্তান পালনের যোগ্যতা অবশ্যই আছে। তাহলে এখন আমি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে যোগ্য প্রমাণ করে একটা পদে গেলাম, আর সেই একই সাথে আমার সন্তান পালন, এটা তো নারীর অবশ্যই বৈশিষ্ট্য, না হলে তো এই সমাজ তো এগিয়ে যাবে না। সেক্ষেত্রে আমরা জানি যে সরকারি একটা সিদ্ধান্ত আছে, মাতৃত্বকালীন ছুটির যে বিষয়টা আছে, হ্যাঁ সেটা 6 মাস।
সেটা 6 মাস আছে।
এরপরে যেটা হয় যে সেটা আমি মনে করি যে আমাদের দেশের প্রেক্ষাপটে পারিবারিক সহযোগিতাটা খুবই দরকার, খুবই প্রয়োজন।
হ্যাঁ, আরেকটি বিষয় যেটা আমাদের এখনো সেই সংস্কৃতিটা গড়ে ওঠেনি, ডে কেয়ার সেন্টারটা করা কোনো প্রতিষ্ঠান।
আপা আপনি তো জানেন, আমরা সবাই জানি যে জাপানে বা চীনে আমরা দেখি যে উন্নত মানের ডে কেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশে উন্নত মানের ডে কেয়ার হয়েছে কিনা আমি এখন পর্যন্ত বুঝে উঠতে পারছি না। ডে কেয়ার সেন্টার প্রয়োজন, খুবই প্রয়োজন, প্রতিষ্ঠানের নেওয়া উচিত।
প্রতিষ্ঠানেরই নেওয়া উচিত। হ্যাঁ
এবং আমরা দেখেছি যে মাঝখানে, এখন আছে কিনা জানি না, যে নারী শ্রমিকদের জন্য একটা ডে কেয়ার যে গার্মেন্টস সেক্টরগুলোতে ছিল বা আছে হয়তো, কিন্তু স্কুল কলেজ বা প্রশাসনিক জায়গাগুলোতে এখনো হয়তো সেভাবে হয়ে ওঠেনি।
হ্যাঁ, এখনো
কিন্তু আসলে এটা প্রয়োজন আছে, প্রয়োজন না।
কারণ ডে সেন্টার।
সন্তান মায়ের কাছাকাছি থাকবে, এটা একটা বিষয়। আর একটা নিবিড় পরিচর্যার মধ্যেও গড়ে উঠবে, এটাও একটা বিষয় আছে।
হ্যাঁ, আরেকটি বিষয় উদিতি, যেটা সেটা হচ্ছে একেবারে ঢালাওভাবে যদি বলতে চাই যে প্রশাসনিক অবস্থানে নারীরা যত বেশি যাচ্ছেন তত বেশি নারীর ক্ষমতায়ন হবে। কারণ নারীর ক্ষমতায়ন নিয়ে কথা হচ্ছে, বারে বারে কথা হচ্ছে, বিতর্ক হচ্ছে, এটি নিয়ে সবাই কথা বলছে, নারী উপদেষ্টারাও কথা বলছেন। আপনি কি বলেন?
আপা, নারীর ক্ষমতায়ন প্রশ্নটার ব্যাপারেও আমার একটা প্রশ্ন আছে। যেহেতু আমি পুরুষ নারী এগুলো ভেদাভেদ করি না, একজন নারী যে রাধে সে চুলো বাঁধে, সেটা প্রচলিত একটা কথা। তো সেটা যদি আমরা ধরে বলতে চাই যে একজন নারী প্রশাসনের যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো সহজেই সমাধানযোগ্য এবং যত বেশি নারী প্রশাসনে যাবে তত বেশি একজন শিশু শিক্ষিত মানে বিচক্ষণ মা পাবেন। কেন বলছি? নেপোলিয়ন যেটা বলেছিলেন, give me a good mother, I will give you a good nation. অর্থাৎ একজন ভালো মা হতে গেলে তাকে একজন ভালো বিচক্ষণ নারী হতে হবে। বিচক্ষণ নারী যিনি, তিনি অবশ্যই একজন ভালো প্রশাসক।
হুম
সেই ভালো বিচক্ষণ প্রশাসককে যখন মায়ের ভূমিকায় তিনি অবতীর্ণ হবেন, তখন তাকে সাহায্য করতে হবে। আমি মনে করি সেটা পরিবার থেকে আসতে হবে।
হুম
পরিবারে যিনি মাতৃস্থানীয় থাকেন, হতে পারেন তিনি শাশুড়ি, হতে পারেন তিনি মা, তার উচিত হচ্ছে তার সন্তানকে বা পুত্রবধূকে সহযোগিতা করা। সন্তান লালন পালনের দায়িত্বটা শাশুড়ি মা নিতে পারেন কিছুক্ষণের জন্য, যতক্ষণ নারী প্রশাসনে থাকবে ততক্ষণ।
হুম
এগুলো যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আমরা, আসলে আপা আমরা অনেক সময় বলি যে পুরুষরা নারীর শত্রু, এখানে আমি একটু মতদ্বৈততা প্রকাশ করছি। আমি অনেক সময় দেখেছি নারীরাই নারীর শত্রু।
হুম
মানে শাশুড়ি চান না যে বউ ভালো কিছু করুক, ননদিনী চান না যে তার ভাইয়ের ভাতৃবধূ কিছু করুক, আবার ভাতৃবধূ চাচ্ছে না ননদিনী কিছু করুক। এই সমস্যাগুলো কিন্তু আবার শুরু হয় নারীতে নারীতে।
হুম হুম।
পুরুষ আর নারীর সমস্যা কিন্তু খুব বেশি নয়। আর পুরুষের কতক্ষণ ঘরে থাকে, তারা তো বাইরেই বেশি থাকে। তো সেক্ষেত্রে যদি নারীরা যদি সচেতন হয়, যত বেশি নারী প্রশাসনে যাবে, নারীরা তত বেশি প্রাগ্রসর হবে। চিন্তা চেতনায় যে এই যে ঘরোয়াপনা, যে সে জিনিসটা থেকে যদি বেরিয়ে আসে, সে খোলস থেকে যদি নারী একটু বেরিয়ে আসে, কোনো সমস্যাই থাকে না। কারণ নারী পুরুষের মধ্যে এখন ব্যবধান করা এই বিংশ শতাব্দীর শেষ প্রান্তে দাঁড়িয়ে যদি এখনো আমাকে ভাবতে হয় আমি নারী, এটা অত্যন্ত লজ্জার এবং দুঃখজনক বটে।
হ্যাঁ, আরেকটি বিষয় যদি আমরা দুজনেই শেয়ার করবো যেটা, সেটা হচ্ছে নারীর ক্ষমতায়নের কথা বলছি, প্রশাসনিক ব্যবস্থাপনায় নারীর কথা বলছি, সততার কথা বলছি, দক্ষতার কথা বলছি, সব কিছুই বললাম। যে একটা বিষয় আমাকে খুব আবেগতাড়িত করে, সেটি হচ্ছে নারীর নিরাপত্তা।
এই বিষয় দিয়ে আমরা শেষ করব। দুজনের একটু মতামত চাই যে নারীর একটা সুন্দর নিরাপত্তা চাদর, যেখানে নারীরা নিজের গুণে বিকশিত হবেন।
এক্ষেত্রে আপা এটা একটা ইম্পর্টেন্ট একটা টার্মে দাঁড়িয়েছে। যেমন ধরুন আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়াই এবং বিশ্ববিদ্যালয়ে একটা প্রতিষ্ঠানের নেতৃত্ব দিচ্ছি, পরিচালক হিসেবে আছি যেহেতু, আমাকে রাত অনেক সময় এমনও দেখা গেছে রাতে 10টা, 11টা, 12টা, 1টা বা সারা রাত কাজ করেছি আমরা ভর্তি পরীক্ষার সময়। তো সে সময় আমি যেটা দেখেছি যে আপনি যদি সেলফ রেসপেক্টের কথা আগেও বলেছি, আমরা যদি নিজেকে সম্মান করতে পারি, অন্যকেও সম্মান করতে পারি, আপনি কিন্তু অন্যের কাছ থেকেও সেই সম্মানটা পাবেন। সেখানে নিরাপত্তার প্রশ্ন আসে না। আপনাকে ভেবে নিতে হবে যে আপনি নারীও না পুরুষও না, আপনি একজন মানুষ। সেটা ভেবে যদি আমরা কাজে বসি, আমাদের মাথায় কখনো এই চিন্তাটা আসবে না। আর ইদানিং একটু অস্থির হয়ে গেছে, একটু নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে বই কি, এখানে একটু অস্বস্তি সবসময় আমাদের কাজ করছে, একটু আনরেস্ট লাগছে। সেটা আমি আশা করছি খুব শীঘ্রই এটা সমাধান হয়ে যাবে, কাটিয়ে উঠতে আমরা হয়তো পারবো।
হ্যাঁ, কাটিয়ে উঠতে পারবো আমরা।
সেজন্য ওটা ভেবে যে কাজ বন্ধ করে দিতে হবে সেটাতে আমি বিশ্বাসী না। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা, এটা একটা চ্যালেঞ্জ, কিন্তু চ্যালেঞ্জ এটাও মোকাবেলা করতে হবে নারীকে, যেটা আমি মনে করি।
হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জ। নাসিমা, আপনার কাছে।
এটা যেহেতু উনি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন, এখানে একটা শিক্ষিত পরিবেশ। তবে মাঠ পর্যায়ে প্রশাসনিকভাবে যারা কাজ করেন তাদের কিছু প্রোটোকল থাকে।
হুম হুম
সেক্ষেত্রে ওই যে বললাম যে নিজের ব্যক্তিত্ব এবং দক্ষতাটাকে এমন একটা পর্যায়ে উন্নীত করতে হবে যে লোকজন যেন সহজেই অপমান করার সুযোগটা না পায় বা তার নিরাপত্তা জনিত বিষয়টি বিঘ্নিত না হয়।
হুম
এই যে তাই সেখানেও আছে। তবে আমি মনে করি যে সবচেয়ে নিরাপত্তাহীনতায় তারাই ভোগেন যারা নিম্ন পর্যায়ে কর্মজীবী নারী যারা আছেন, তাদেরই সবচেয়ে বেশি অসুবিধাটা হয়। তবে প্রশাসনিক ক্ষেত্রে যেহেতু একটা নিরাপত্তা বলয় আছে, একটা প্রোটোকল থাকে, সেটাকে তারা ব্যবহার করতে পারেন নারী প্রশাসক হিসেবে।
প্রোটোকল থাকে, হ্যাঁ।
এদিকটা থেকে তারা নিরাপদ আমি মনে করছি।
সবকিছু মিলিয়ে আমার কাছে যেটি মনে হয় আপনাদের দুজনের প্রতি সম্মান রেখে, সেটি হচ্ছে প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে ইদানিং কিছু কথা আসে, যেহেতু আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবে সেটা আমার ভেতরে লাগে, সেই জায়গাটা আপনাদের দুজনের সাথে একমত হয়ে একটি কথাই বলতে চাই, সততার ঊর্ধ্বে আর কিছুই নেই।
কিছুই।
আমি সৎ থাকব, আমার ভেতরে একটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থাকবে এবং সবার মধ্যে আমি কাজ করব সবাইকে নিয়ে মিলেমিশে, ভালো মন্দ থাকবে, আমি কারো প্রতি পক্ষপাতিত্ব করব না। আর সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি আপনারা দুজনেই বলবেন, সেটি স্বীকার করবেন, সেটা হচ্ছে আর্থিক স্বচ্ছতা এবং নিজেকে একটি দুর্নীতিমুক্ত মন মানসিকতায় গড়ে তোলা।
অবশ্যই।
আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ চমৎকার এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
তা তো বটেই। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আলোচনায় ছিলাম প্রশাসনিক ব্যবস্থাপনায় নারী। আমরা জানি এই একবিংশ শতাব্দীতে এসে নারীরা এগিয়ে যাচ্ছে অবশ্যই, এবং আমাদের যে তিনজনের আলোচনায় যে বিষয়টি প্রাধান্য পেল সেটা হচ্ছে নারীরা এমনভাবে এগিয়ে যাবেন যাতে তারা প্রমাণ করতে পারেন যে একজন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে তিনি কিন্তু সমস্ত গুণ লালন এবং ধারণ করতে পারেন। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।